হ্যালো বন্ধুরা, তুমি কি শাশুড়ি না বৌমা? নিশ্চয়ই শাশুড়ি, না না বৌমা হতেই পারো। বন্ধুত্ব তো বয়স হয় না, যখন তখন শাশুড়িও আমার ভিডিওটা দেখতে পারে, বৌমারাও আমার ভিডিওটা দেখতে পারে। তো আমি শাশুড়িদের জন্য একটা ছোট্ট টিপস দিচ্ছি। শাশুড়িরা <clears throat> মানে শাশুড়িদের তুমি কোনোদিনও বুঝতে পারবে না, শুধু একমাত্র শাশুড়িদের কাছে ভালো হবা, মানে শাশুড়িদের শরীর টরীর খারাপ হলে, জ্বর হলে, সর্দি হলে, কাশি হলে তখন দেখতে হবে, সেই সময় তুমি ভালো হবা আর এবং লক্ষ্মীমন্ত হয়ে যাবা সেই মুহূর্তে। আদার্স কোনো মেয়ে মেয়ে হোক, নিজের ছেলে হোক, তারা কিন্তু না, একমাত্র তুমিই লক্ষ্মীমন্ত যখন তাকে সুস্থ করে তুলবা। সুস্থ করে তোলার পর তুমি লক্ষ্মী না অলক্ষ্মী কেউ দেখবে না, কেউ দেখবে না, না শাশুড়ি মা দেখবে না পাশে। মানে তুমি যদি ভুল করো তাহলে অসভ্য মেয়ে ছেলে, খারাপ মেয়ে ছেলে, বদমাইশ মেয়ে ছেলে, এগুলো শাশুড়ি মার মুখ দিয়ে ভালো ভালো কথা, ভালো ভালো মন্ত্র, তোমাকে ভালো ভালো সুন্দর সুন্দর কথা বলছে। হুম, মানে ছোটো লোক, অসভ্য, বাজে মেয়ে ছেলে, বদমাইশ মেয়ে ছেলে, এগুলো শাশুড়িদের ভালো ভালো কথা বেরোয়। হুম, আর যখন অসুস্থ হয়ে থাকে তখন মা লক্ষ্মী কথাটা বেরোয়। হুম, আর তারপরে সুস্থ হয়ে যাওয়ার পরে এইসব ভালো ভালো মন্ত্রগুলো তো বেরোবেই। আর তখন কোথায় আমার মেয়ে, কোথায় আমার আত্মীয় স্বজন, কোথায় নাতি নাতনি, এসব। কিন্তু বৌমা এতদিন যে করলো কোনো হেলদোলই নেই। তো এটা সবার ঘরে মনে হয় আছে, মনে হয় না সবার ঘরে শাশুড়ি থাকলেও। আর আমি তো শাশুড়িকে বুঝতে পারছি না, আর আমাকে মনে হয় শাশুড়ি হিসেবে আমার বৌমা বুঝবে কি না, আমি সেটাও খুব কনফিউজড। এবার দেখতে হবে হ্যাঁ যে আমি শাশুড়ি হলে কীরকম হব, তো সেটা দেখতে হবে। তো চলো সেটা দেখার পালা। আমিও মনে হয় এরকমই হয়ে যাব। হুম, শাশুড়িদের তো কেউ কোনোদিন বুঝতে পারে না, আর কোনো বৌমা এসে শাশুড়িকে বুঝতেও পারবে না। তাহলে আমি যখন শাশুড়ি হয়ে যাব তখনও মনে হয় আমার বৌমাও এটাই বলবে। তো চলো, কার কার কারা কারা এরকম বুঝতে পারো না কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা। হুম।